সবাইকে স্বাধীনতা দিবসের প্রাক্কালে সবাইকে, এখানে যারা আমার জুনিয়র, সবাইকেই আমার, কী বলবো, ভালোবাসা দিয়ে শুরু করছি ছোট বক্তব্য স্বাধীনতা দিবস হিসেবে। স্বাধীনতা দিবস হিসেবে বেশি কিছু বলার নেই, সবাই আমরা জানি যে স্বাধীনতার জন্য আমাদের বীর যে যোদ্ধারা কেমনভাবে আত্মত্যাগ বলিদান দিয়েছিলেন, ওটা নতুন করে বলার নেই। আগামীকাল 79তম স্বাধীনতা দিবস, এটা আমরা সবাই জানি। আর এর সম্বন্ধে তোমরা সবাই, আমরা সবাই জানি কিছু বীর সংগ্রামীদের কথা, কিন্তু আজ এখানে যার ফটো রয়েছেন, ক্ষুদিরাম বোস, আমরা ওনার সম্বন্ধে আমি একটু কিছু বলতে চাই। কারণ এই শুক্রবার, গত শুক্রবার গেল আমাদের বীর যোদ্ধা ক্ষুদিরাম বসুর 118তম শহীদ দিবস। আমরা জানি, আমরা এখনও, আমাদের বয়স মোটামুটি 18-র ওপরে হয়ে গেছে, কিন্তু উনি 18 বছর বয়সে দেশের প্রতি কত ভালোবাসা আর আত্মত্যাগ আছে ছিল বলেই ওই সময় উনি কী করেছিলেন, ওই 18 বছর বয়সে উনি ওনার জীবন দান দিয়েছিলেন শুধুমাত্র স্বাধীনতা আনার জন্যে। এইভাবে ব্রিটিশদের 200 বছরের অত্যাচার থেকে বিভিন্ন বীর যোদ্ধারা কী করেছিলেন, আত্মত্যাগ করেছিলেন, যেভাবে হোক আত্মত্যাগ করে স্বাধীনতা এনেছিলেন। ওইভাবে যেরকম স্যার বললেন যে কিছু মা, যেরকম আমরা টুকরিবালা দেবী, এর নামটা কিন্তু আমরা খুব একটা শুনিনি, কিন্তু তবুও যারা জানো উনি কতটা আত্মত্যাগ করেছিলেন স্বাধীনতার জন্য, দেশের জন্য, পরবর্তীকালে ওনাকে সমাজও গ্রহণ করেনি, তা সত্ত্বেও তিনি লড়াই করেছিলেন, আপ্রাণ চেষ্টা করে স্বাধীনতা এনেছিলেন। এ বিষয়ে আমরা সবাই ওনাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। আর আমার বিশেষ কিছু বলার নেই, সবাই নমস্কার।